একেবারে নতুনের মতো ফ্রেশ, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই।
অনলি 19,500 টাকায় Motorola G83a 8 GB 256 GB only 30,000 টাকায়।
অনলি 19,500। জি।
5 Motorola G85 12 GB 256 GB only 20,500 টাকা।
জি, এখন 17 প্রো ম্যাক্স এখনো আছে এবং বেস্ট একটা প্রাইস দেওয়ার ট্রাই করবো।
Motorola Edge 50 Fusion 12 GB 256 GB only 25,000 টাকায় পাচ্ছে।
টাকা।
আচ্ছা, 25,000 টাকায় 8/256 বক্স চার্জার সহ।
অনলি 25। বক্স চার্জার, 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা ভাই, হ্যান্ডফিলটা অস্থির।
অস্থির। ওই কাস্টমার সন্তুষ্ট হয়ে আরো 4-5 জন কাস্টমার এই পর্যন্ত আমার কাছে পাঠাইছেন। ব্যাটারি হেলথ পাচ্ছেন 91, 9, মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় 8 জিবি 256 জিবি।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 22,000 টাকা না, 12 256 অনলি 17,000 টাকা।
22,000। 12 256 জিবি, এটার প্রাইস পড়বে 17,000 টাকা। 49,000 টাকা।
অনলি 49,000 টাকায় স্যামসাং S24।
49,000। S24।
আর
আকর্ষণীয় এয়ারপডস প্রো 2 গিফট পাবেন যদি আমার 500 টাকা।
অনলি 14,500 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি মটোরোলার phone S23 physical dual SIM offer price.
Physical dual SIM.
Camera A55 8/256 only 30,000 টাকায় বেলুন।
একে ভালো বেস্ট price.
আচ্ছা, আর 8/128 8 200 17,500, 14,000 টাকায় 6/128 6000 এমএএইচ ব্যাটারি মিলে গেল।
8 256 17,500। 6000। জি, 12 256 জিবি ডিভাইস, 5000 এমএএইচ এর ব্যাটারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 ব্লকে shop Sikdar International Pro Mobilers BD. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস একদম 99% ফ্রেশ কন্ডিশন আছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, নতুনের থেকে অর্ধেক দামে। প্রাইস দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রবুল আলমিনের অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনি কেমন আছেন এবং ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আর আজকে প্রথমে বলে দেই আমাদের সার্ভিসটা কেমন আপনারা পাবেন। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সাধারণত ইউটিউবে যারা প্রোডাক্ট সেল করে তারা এভাবে 21 দিন কেউ দেয় বলে আমার জানা নাই। বাকি আমি আমাদের ফোনের যেই কোয়ালিটিটা একেবারে 100% ইনশিওর করতে পারছি বিধায় এই গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারছি। অনেক দিন ধরে আমি ভাবছিলাম এই সার্ভিসটা আমি চালু করব, বাট এখন আমাদের নতুন মেমো করছি, সেখানে লেখা আছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং স্পেশালি পিক্সেল এবং সনির ক্ষেত্রে নেটওয়ার্ক ইস্যুতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং অ্যাপেলেরও আমাদের কাছে হিউজ কালেকশন আছে এবং থাকবে ইনশাল্লাহ আরও সামনে। অ্যাপেলের ব্যাটারি হেলথের ক্ষেত্রে স্পেশালি 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথটা কমে। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইস বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই 20,000-এর নিচের ফোনগুলো 1020 টাকা এবং 20,000-এর উপরের ফোনগুলো 2040 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার ঠিকানা নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আর যারা শপে এসে নিতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block A, shop number 052B। আমাদের শপ নেম হলো Pro Mobilers BD এবং বর্তমানে আমাদের সাইনবোর্ডে শিকদার ইন্টারন্যাশনাল আছে। আর শিকদার ইন্টারন্যাশনাল বললে মার্কেটের ম্যাক্সিমাম দোকানদারি এইটা চিনবে। যদি নাও চিনি সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমরা খুব সহজে আপনাদেরকে রিসিভ করে নিব বা খুব সহজ লোকেশনটা আপনাদেরকে বলে দেব
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে প্রথমে বক্স কালেকশন দিয়ে শুরু করি। বক্স কালেকশন আমাদের কাছে প্রথমত গ্যালাক্সি F55 আছে।
আচ্ছা আচ্ছা
গ্যালাক্সি F55, এটা বক্স এবং এটার সাথে কেবল পাবেন, কোম্পানি চার্জার দেয় নাই। এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র 24,500 টাকা, 8/128 জিবি, একেবারেই নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, 24,500 টাকায় বক্স সহ ডিভাইস, পেছনের leather finishing.
24,500 টাকা, বক্স সহ ডিভাইস, Leather finishing, Samsung এর একমাত্র লেদার ফিনিশিং এর ফোন, 5000 এমএএইচ এর ব্যাটারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই হ্যান্ডফিলটা অস্থির অস্থির, আর ফ্রেশ কন্ডিশন কিন্তু আমি প্রথমেই বলছিলাম 99% ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
অস্থির অস্থির অবশ্যই। এরপর Poco X6 Pro 8/256 GB, আগের ভিডিওতে আপনার Poco X6 Pro দুইটা দেখছিলেন, Poco X7 Pro ছিল, আলহামদুলিল্লাহ ওগুলো সবই সেল হয়ে গেছে।
Poco X6 Pro। আচ্ছা আচ্ছা
এখন X6 Pro 8/256 GB আছে, এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 25,000 টাকা, অনলি 25,000, বক্স চার্জার, কভার সব কিছু, অল এভরিথিং।
আচ্ছা, 25,000 টাকা, 8/256 বক্স চার্জার সহ, একদম ভ্যালু ফর মানি দেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
এরপর আমরা দেখব বক্স সহ কম দামের একটা ফোন, এটা হলো Y04, Vivo Y04, 464 জিবি, বক্স চার্জার সব কিছু সহ, মাত্র 1.5 মাস ইউজ করা হয়েছে।
box সহ। আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা একেবারে নতুনের মতোই, এই ডিভাইসটা পাবেন মাত্র 10,000 টাকা।
আচ্ছা, একদম নতুন মডেল ভাই, অনলি 10,000 টাকা।
জি,
আচ্ছা, বক্স চার্জার সহ, তাই না? ইনশাল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা,
আইফোন, ঠিক আছে, আইফোন আমাদের কাছে আইফোন 14 আছে, 13 আছে, এই দুইটা ডিভাইস এখন আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আইফোন 14 প্রথমত ইয়েলো কালার, এই ডিভাইসটা ব্যাটারি হেলথ পাচ্ছেন 91 ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে অনলি 50,000 টাকা, একেবারেই ফ্রেশ কন্ডিশন, অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকা আইফোন 14, এইটা না
এইটা 91 ব্যাটারি হেলথ, এবং এই দুইটা হলো 97 আছে, আর হলো যে 50,000 টাকা আইফোন 14, একবারে fresh condition.
আইফোন 14। আচ্ছা, 50,000 টাকা আইফোন 14 পাচ্ছে, একদম fresh condition, 91% battery health. আচ্ছা, রেড কালারটা হয়।
আবার হলো যে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেড কালারের এইটা 88 ব্যাটারি হেলথ আছে যত সম্ভব। এই দুইটার রেড কালার এবং ইয়েলো কালার, এই দুইটা হলো 49,500 টাকা।
49-এ করে দেন, দেন দেন, 500 কমাই দেন, পসিবল হয় না না?
49,500। পসিবল না, না,
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা,
এগুলো বেস্ট প্রাইস। মার্কেটে হোলসেল হচ্ছে আপনার 48,500 করে, তো সে তো নিয়ে আরো 2,000 টাকা সেল প্রফিট করবে, তখন 51,000 টাকা হয়ে যাবে।
48,500 প্রফিটে লাভ করবে স্বাভাবিক, কারণ 50,000 টাকা আপনি ইনভেস্ট করে 2,000 টাকা প্রফিট করবেন, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
আচ্ছা, 87% ব্যাটারি হেলথ আছে, ফুল অথেন্টিক আইফোন 14। ভাই, এই কালারটা জোস, ঠিক আছে, স্পেশাল এটা লেখা আছে, ঠিক আছে, একদম স্পেশাল কালার, কালারটা একদম রেডও না, একদম রেডের তো একটু হালকা ডিপ আছে, ঠিক আছে, ভাইব্রেন্ট একদম জোস।
জোস। এটা হলো স্পেশাল এডিশন, এই যে এখানে স্পেশাল এডিশন। হুম হুম
এরপর নেক্সট,
এরপর আইফোন 13 আমাদের কাছে আছে।
আচ্ছা, আইফোন 13 অনেকগুলো কালেকশন আছে।
আইফোন 13 অনেকগুলো কালেকশন আছে, আমি প্রাইসটা একটু একটু করে আপনাদেরকে দেখায় দিই।
আচ্ছা আচ্ছা
এখানে একটার প্রাইস একটু বাড়তি হবে, যেটা 94 ব্যাটারি হেলথ আছে, 94 ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে 44,000 টাকা আইফোন 13।
আচ্ছা, আইফোন 44,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এছাড়া ব্লু কালার এটা 86 ইউএসএ ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
আমার হাতে এটা কত? আচ্ছা, অনলি 43,000 টাকা, মানে 43,000 টাকায় পাবেন, আবার দেখা যায় 46,000 টাকায় পাবেন, তাই না?
এবং
46 না 45?
44, আপনি তো বাড়ায় দিচ্ছেন কাস্টমার।
44, আচ্ছা বাড়াই দিচ্ছি না। আচ্ছা আচ্ছা, 44,
এরপর হলো যে আমাদের কাছে হোয়াইট কালার একটা দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার, এটা USA variant 89 battery health, এটার প্রাইসও দিচ্ছি আমরা 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
pink colour, pink colour, অনলি 43,000 টাকা। কাস্টমার জিতবো তো ভাই, তাই না?
100% পিঙ্ক কালার অ্যাভেলেবেলই পাওয়া যায় না।
ইনশাল্লাহ।
আমি 100 পিস মালের মধ্যে দুইটা পিঙ্ক কালার মাল পাইছি।
আচ্ছা, আর এই কালারটা একদম এমন একটা পিঙ্ক কালার, ওইরকম ধরাও যায় না, হোয়াইটও বলতে পারেন আপনি, লাইট ওয়েট।
এটা অনেক আমাদের মেল কাস্টমাররাও লাইক করে।
আচ্ছা আচ্ছা, লাইক করে, ঠিক আছে, white colour,
এরপর white colour, white colour এটাও 88 ব্যাটারি হেলথ দেখা দেই, 87, সরি 87 ব্যাটারি হেলথ, এটারও প্রাইস থাকবে অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
88 battery health, 87, 87, অনলি 43,000 টাকা। আচ্ছা, অনলি 43,000 টাকায় আপনি কিন্তু পাচ্ছেন, কি পাচ্ছি?
IPhone 13 100% authentic Japan variant.
100% authentic ইনশাল্লাহ,
এরপর আইফোন 13, এগুলো হলো ব্ল্যাক কালার, এই দুইটা ডিভাইস একই প্রাইস দিব মাত্র 42,500 টাকা, 86 85 ব্যাটারি হেলথ।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, 42,500 টাকা আইফোন 13 পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপর নেক্সট দেখলাম।
এরপর আইফোন 13-এর আরেকটা ডিভাইস, এটা মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা,
আচ্ছা, মাত্র 38,000 টাকা। দেখেন 13-এর কিন্তু 38,000 টাকা স্টার্টিং করে 44,000 টাকা পর্যন্ত, ঠিক আছে, আপনার কন্ডিশন অনুযায়ী প্রাইস হয়েছে কিন্তু।
44,000 পর্যন্ত আছে কন্ডিশন অনুযায়ী।
আপনার বুঝতেছেন তো এবার যে ইউজ ফোনের দাম কত টাকা ডিফারেন্স, তাইলে দেখেন একদম ওইখানে 4,000, এখানে 2,000, অলমোস্ট 6,000 টাকা ডিফারেন্স।
6,000 টাকা ডিফারেন্স। এটা হলো 81 ব্যাটারি হেলথ, একেবারে অথেন্টিকই আছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 38,000 টাকা।
অনলি 38,000 টাকা আইফোন 13 পাচ্ছি, ঠিক আছে, দেখেন।
জি।
আচ্ছা, এরপরে
এরপর মাঝখানে একটা নাথিং ফোন আছে, নাথিং ফোন আছে, নাথিং ফোনটা দেখায় দিই।
নাথিং ফোন, Nothing phone 3A।
nothing 3A 8/256 জিবি, কন্ডিশনটাও ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে,
এটার প্রাইস দিচ্ছি অনলি 30,000 টাকা, অনলি 30,000, 8/256 জিবি।
30,000 টাকা। র্যাম রোম কত আছে? আচ্ছা, নাথিং 3A 8 GB 256 GB only 30,000 টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, Best price, best price,
আর ফ্রেশ কন্ডিশনের কথা বলতে গেলে একদম নতুনের মতনই আছে, ঠিক আছে?
নতুনের মতনই আছে।
শুধুমাত্র বক্সটা পাচ্ছেন না, আর বক্সটা পাইলে আপনার কোনো লাভ হবে না, কারণ বক্সের সাথে কিছুই নাই, শুধু একটা কেবল থাকে, ঠিক আছে?
জি, শুধু একটা কেবল থাকে। জি,
এছাড়া চার্জার টার্জার কিছুই দেয় না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে দেখাই দিই।
ওয়ান প্লাস দেখাই দিবেন?
জি, ওয়ান প্লাস আমাদের কাছে এই যে 8/256 GB Nord CE 4, Nord CE 4 8/256 GB দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, দেখাই দেন। Nord CE 4। আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি 22,500 টাকা, 22,500 টাকা, বেস্ট প্রাইস।
অনলি মানে 22,500 টাকা, বেস্ট প্রাইস।
8/256 জিবির একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার ওয়ান প্লাসের সুপার গেমিং একটা পারফরমেন্স দিবে।
আচ্ছা,
এটা একেবারে আমি বলতে পারি যে 22,500 টাকা best price, best price.
best price, best ইনশাল্লাহ।
এরপর 8/128 জিবি আমাদের কাছে আছে।
8 128
8/128 জিবির প্রাইস দিব অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি 20,500। আচ্ছা, এটা কিন্তু 5500 এমএএইচ ব্যাটারি,
5500 এমএএইচ ব্যাটারি, গেমিং এ সুপার হবে। আর ওয়ান প্লাসের ডিভাইস তো সবসময় সুপার।
মানে আবার Snapdragon 7 Gen 3, 5500 mAh battery, 8 GB 128 GB.
7 Gen 3। জি,
যারা ওয়ান প্লাস লাভার আছেন কিন্তু গ্রিন লাইনের জন্য ভয় পান, এটা নিঃসন্দেহে
এগুলোতে গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনা নাই,
এগুলাই গ্রিন লাইন আজও পড়ে না এখন পর্যন্ত, ভবিষ্যতেও না পড়ার খুবই চান্স কম, ঠিক আছে?
নাই গা বলতে গেলে
নাই, গ্রিন লাইন ইস্যু নাই, যেহেতু নাই পড়বে না, ঠিক আছে? ওয়ান প্লাস নর্ড C4 8 128, 5500 mAh battery, অনলি 20,500 টাকা, ঠিক আছে?
ইনশাল্লাহ। মাত্র 20,500। জি,
জোস, স্ন্যাপড্রাগন 8 Gen 3। আচ্ছা
এরপর হলো নর্ড CE 3 lite, 8/128 জিবি, এটার কন্ডিশনটা সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস আমরা দিব অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম 8/128 জিবি।
8 GB 128 GB, তাই না?
ওয়ান প্লাসের একটা ডিভাইস 8/128 জিবি 17,000 টাকা পাচ্ছে।
17,000 টাকায় পাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এরপর Nord CE 2 lite, 2 lite, এটাও 6/128 জিবি, এটার প্রাইস দিচ্ছে অনলি 13,500 টাকা, 13,500।
এরপরে Nord CE 2 Lite 6 128, অনলি 13,000 টাকা। 13,000 করে দেবেন নাকি? করা যায় না, না?
না, জি
লাস্ট প্রাইস 13,500। যদি এটা ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন 6 128 আছে না, হালকা যদি বডিতে ডেন্ট স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচ, ইউজ ফোনে দুই একটা থাকতেই হবে, না থাকলেই ঝামেলা।
জি জি, এটা থাকতে হবে, ইউজ ফোন থাকতে হবে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর আমরা পিক্সেলের আমাদের কাছে ডিভাইস আছে পিক্সেল 7।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7।
পিক্সেল 7 বর্তমানে মার্কেটের রেট একটু হাই, আমরা আপনাদেরকে এখন মাত্র 25,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল 7।
পিক্সেল 7 মাত্র 25,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 পাচ্ছি অনলি 25,000 টাকা, কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি,
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পিক্সেল 7 পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন একেবারে ফ্রেশ। আর আমাদের পিক্সেলের ডিভাইসের সাথে নেটওয়ার্ক ইস্যুতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
2 মাসে, 2 মাসের
তাই আসবেন, নেটওয়ার্ক ইস্যু দেখবো আমরা, চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
আর একটা দিয়ে দেবো, তাই না?
এরপর পিক্সেল 7 আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 23,000 টাকা, 8/128 জিবি।
পিক্সেল 7, আচ্ছা, অনলি 23,000 টাকা। আচ্ছা
আমি বলি যে এই বাজেটে অনেকে 6 নেয়, 6 না নিয়ে 7-এ নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা বেস্ট ফোন হতে পারে, একটু আপডেট, ক্যামেরাটাও বেস্ট।
আর থাকবে কত আজকে?
আজকে 23,000 টাকা মাত্র।
23,000 টাকায় পিক্সেল 7।
7a।
আচ্ছা, 7-এ কিন্তু 23,000 টাকায় পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো যারা পিক্সেল 6 নিতে চান তারা চাইলে এইটা নিতে পারেন, পিক্সেল 6 না নিয়ে আর কি।
জি, পিক্সেল 6 এটা 8/128 জিবি, কন্ডিশনটাও ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 থাকবে কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা।
জি, 22,000।
আচ্ছা, 22,000 টাকায় পিক্সেল 6 পাচ্ছি ইনশাল্লাহ।
জি।
নেক্সট 6 এ।
এরপর 6a দুইটা ডিভাইস আছে, 6/128 জিবি, আপনার মাত্র 18,500 টাকা। কন্ডিশন একেবারে নতুন মতো ফ্রেশ আছে।
আচ্ছা, গুগল পিক্সেল 6 এ 18,500 টাকা।
এ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
পিক্সেল লাভারদের জন্য বলি, আমাদের কিন্তু পিক্সেলের একটা বড় স্টক আসতেছে।
আচ্ছা
পিক্সেল সেল করে শেষ করে দিছি, আবার স্টক আসতেছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এবার হলো মোটোরোলার ডিভাইস আছে আমাদের কাছে, হিউজ থাকে সব সময়, অনেকগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ভাইয়ার গত সপ্তাহের ভিডিওতে আমাদের অনেকগুলো সেটই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, Moto G85
Moto G85, G85 8/128 GB আছে, 12/256 জিবি আছে।
ভাই, হট প্রাইস চাই ভাই, হট প্রাইস।
হট প্রাইস, এটার প্রাইস দিব অনলি 19,500 টাকা।
আচ্ছা, 19,500। র্যাম রম কত আছে ভাই?
19,500 টাকা, 8/128 জিবি, একেবারে নতুনের মতো ফ্রেশ, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, অনলি 19,500 টাকা।
আচ্ছা, অনলি 19,500 টাকায় মোটরোলা G85, তাই না?
জি
আচ্ছা, 8 জিবি 128 জিবি, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস এক কথা ইনশাল্লাহ।
জি। এরপর 12/256 জিবি, এটার বডিতে হালকা স্ক্র্যাচেস আছে, এই কারণে এটার প্রাইস দিব অনলি 20,500 টাকা।
12/256। আচ্ছা আচ্ছা, অনলি 20,500।
জি
আচ্ছা দেখেন মোটরোলা G85, তাই না ভাই?
জি জি, 12/256 জিবি মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola G85, Motorola G85 12 GB 256 GB only 20,500 টাকা, বেস্ট প্রাইস।
জি জি জি, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আমরা দেখব Edge 50 fusion, 12/256 GB, condition fresh আছে।
Edge 50 fusion 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
অনলি 25,000 টাকা। আর র্যাম রম কত আছে?
র্যাম রোম হলো আপনার 12/256 জিবি।
12 256।
জি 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 জি
আচ্ছা, মোটরোলা Edge 50 fusion, তাই না ভাই? আচ্ছা, Edge 50 fusion ভাই, ক্যামেরাটা মোছা দেন তাহলে আরো ক্লিয়ার লাগবে ক্যামেরাটা, ঠিক আছে?
জি জি।
আচ্ছা দেখেন অনেক সময় হাতের ছাপ পড়ে বা ঘোলা হয়ে যায় ক্যামেরা, কিন্তু এমনি ক্যামেরা দেখাইলে ক্যামেরা ক্লিয়ার লাগবে।
এই যে
অনেকে মনে করতে পারে যে ভাই ক্যামেরা সমস্যা কিনা, এখন দেখেন ক্যামেরাটা একদম টপ নচ ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে?
না না না, জি
মোটরোলা Edge 50 fusion, তাই না?
জি,
Motorola Edge 50 fusion 12 GB 256 GB only 25,000 টাকায় পাচ্ছি। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় value for money.
Value for money.
Camera দেখলে আশা করি ভালো লাগবে, ঠিক আছে? জোস লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আমরা দেখবো মোটো G64, দুইটা ডিভাইস আছে।
মোটো G64।
প্রথমত 12/256 জিবি, এটার প্রাইস পড়বে 17,000 টাকা, 17,000 টাকা, 56 জিবি।
আচ্ছা আচ্ছা, 12 256 অনলি 17,000 টাকায় 12 জিবি 256 জিবি, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো করা যায় ভাই কোনোভাবে, দেখেন তো।
এটা অনেক ভালো প্রাইস, 12/256 জিবির একটা ডিভাইস 17,000 টাকা পাচ্ছেন।
17,000 টাকা ভালো প্রাইস, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এরপর হলো যে 8/128 জিবি মোটো G64, এটার প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা।
Moto G64 অনলি 14।
এটা 15,000, 15,500, 16,000 সেল আছে। এটা ক্যামেরার গ্লাসটা একটু ফাটা, এটা আমরা চাইলে সেল করতে চেঞ্জ করতে পারি, বাট
আচ্ছা আচ্ছা, একটু ফাটা না? আর ফাটা হইলো এই সাইড দিয়ে, যা ক্যামেরায় কোনো প্রভাব পড়বে না, মানে ক্যামেরায় আপনার বিন্দু মাত্র কোনো প্রভাব পড়বে না, ঠিক আছে?
মানে কোনো ক্যামেরার কোনো প্রভাব ফেলবে না, প্রভাব ফেলবে না। জি জি, কোনো প্রভাব ফেলবে না।
আশা করি বুঝতে পারছেন, বিন্দু মাত্র মানে কোনো প্রভাবই পড়বে না, ঠিক আছে? তো থাকবে কত আজকে?
মাত্র 14,500 টাকা,
মাত্র 14,500 টাকায়। র্যাম রম পাচ্ছি কত?
8/128 জিবি, 128 জিবি মোটরোলার ফোন।
8 জিবি 128 জিবি, ঠিক আছে? কেনার সময় অবশ্যই এটা আপনারা দেখাই দিবে, ঠিক আছে?
জি।
কুরিয়ায় নেন বা আইসা দেখে নেন। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর হলো মোটো G54 5G,
Motorola G54 8/128, 5000 mAh battery, 6000।
6000 mAh battery. এটা হলো G54 পাওয়ার বলে এটাকে, এটা ভুল লেখা হয়েছে।
ভাই তাহলে তো ভুল লেগছে না এনে। হ্যাঁ আচ্ছা, 6000 mAh battery.
G54 পাওয়ার, 6000 mAh battery.
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় 6000 mAh battery Motorola phone, আর ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে।
জি, জলে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর হলো G45। G45 আমাদের কাছে দুইটা কালার আছে, প্রোডাক্ট আরও আসতেছে, আপনারা চাইলে নিতে পারেন।
G45, কালার আছে ভাই, কালার। আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা, আমি এই ডিভাইসটার প্রতি খুবই মানে সন্তুষ্ট। কেন বলি, এই ডিভাইসটা যে কাস্টমারকে দিছি কাস্টমার সন্তুষ্ট হয়েছে প্রথমত, ওই কাস্টমার সন্তুষ্ট হয়ে আরো 4-5 জন কাস্টমার এই পর্যন্ত আমার কাছে পাঠাইছেন।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ
এবং ওনাদের এমন অবস্থা যে আমি যদি বলি যে এটা ভালো তাইলে ভালো, ওনারা আমাকে এভাবে নিছে এবং ফলাফলও পাইছেন ওনারা।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া প্রাইসটা বলে দেন।
তো G45 এর প্রাইস দিয়ে নেই, খালি সব প্রশংসা করে শেষ করে দিছি। 8/128 জিবি মোটো G45 5000 mAh এর ব্যাটারি মাত্র 13,500 টাকা।
তাহলে 13,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না
জি, 100%। এটা হলো মোটো G35, 4/128 জিবির একটা ডিভাইস, প্রাইস দিব অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 4/128 জিবি।
ভাই? G35, আচ্ছা, অনলি 13,000 টাকায়, 4/128। আচ্ছা, অনলি 13,000 টাকায় Motorola phone.
খুবই Rough and tough use করার মতো একটা ডিভাইস। আর একটু বড় ডিসপ্লে যারা চান তাদের জন্য এই ডিভাইসটা একটু বড় ডিসপ্লে এটা।
আচ্ছা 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 আচ্ছা, হয়তো বা ঝাঁকি দিলে যে ফ্ল্যাশটা জ্বলবে এটা অফ করা আছে না, অন আছে, অন আছে, এই যে আচ্ছা ঝাঁকি ভালোভাবে দিতে পারি না, এই যে বন্ধ হয়েছে।
না না, জ্বলতেছে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা G34,
এরপরে G34, 8/128 জিবির ডিভাইস, 5000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
5000 mAh battery, অনলি 12,500 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট আমরা স্যামসাং দেখবেন।
স্যামসাং এ যাবো নাকি? দেন স্যামসাং দেন।
রেডমির যেই গরম প্রোডাক্টগুলো একটু পরে দেখি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং আবার মাইন্ড করবো যে আমি international brand নই, আমাকে দেখায় না।
স্যামসাং প্রথমত S24,
স্যামসাং S24 8/256।
8/256 GB, এটার কন্ডিশন পুরাই ফ্রেশ আছে।
আচ্ছা
একটু আপনাদেরকে বলে দেয়, যেহেতু আমি কাস্টমারদের কাছে একটু নিট অ্যান্ড ক্লিয়ার থাকি, এই যেখান দিয়ে হালকা স্ক্র্যাচ আছে, এটার জন্য এটা দেখা গেছে যে 52-51 সেল করা যায় কমপক্ষে, তো ওইটার জন্য এটার প্রাইস আমরা দিব অনলি 49,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটা ডেন্ট আছে। আচ্ছা আচ্ছা, অনলি 49,000 টাকায় স্যামসাং S24, 8 GB 256 GB.
49,000, S24, 8 GB 256 GB,
আচ্ছা আচ্ছা, 4 GB 256 GB, only 49,000 টাকায় স্যামসাং S24। আর স্যামসাং S24 এর ক্যামেরা কিন্তু বরাবরই জোস ক্যামেরা, ঠিক আছে ইনশাল্লাহ।
জোস জোস।
কোনটা দেখবো?
iPhone 17 Pro Max, iPhone 17 Pro Max একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস, আমাদের কাছে গতকালকেও ছিল, মানে 19 তারিখ যেদিন রাত্রেবেলা এটা রিলিজ হয়েছে ওদিনও আমরা সেল করছি। এখন 17 Pro Max এখনো আছে এবং বেস্ট একটা প্রাইস দেওয়ার ট্রাই করবো। এখন যেহেতু একবার প্রথম দিকে বাজারটা একটু টালমাটাল, তারপরও যারা চান যে প্রথম দিকে আইফোন ইউজার হবেন তারা কিন্তু আমাদের থেকে বেস্ট একটা প্রাইস পাবেন,
এক কথায় আজকে ভিডিওর মাধ্যমে আইফোন 17 প্রো ম্যাক্সও কিনতে পারবেন, মানে ফোন দিবেন, জেনে নেবেন, বেস্ট অফারে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
কিনতে পারবেন। এটা হলো বেস্ট অফারে নিয়ে নেবেন।
তো সবাই ভালো থাকবেন।
Samsung Galaxy S23 physically dual SIM, 8/128 GB, এটার প্রাইস দিচ্ছি অনলি 38,500 টাকা।
Samsung physical মাত্র 38,500।
38,500 দেওয়ার পিছনে একটা ইতিহাস আছে, একটু ছোট্ট করে বলে দেই।
বলে দেন।
ভিডিও শুরু করার আগে ভাই এটার প্রাইস জিজ্ঞেস করছে, আমি প্রাইস দিছি 40,000। ভাই একটা রিকোয়েস্ট করছে, এই রিকোয়েস্টের আশেপাশে এটার প্রাইসটা দিছি, ঠিক আছে?
40,000 ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে 38,500 টাকা পাচ্ছি S23 physical dual SIM, offer price.
S23 physical dual SIM, একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই।
Camera দেখছেন, জোস লেভেলের ক্যামেরা, না না একদম ফ্রেশ ক্যামেরা না আছে। এরপরে স্যামসাং S22।
S22, S22 তো আমাদের কাছে কালার আছে অনেকগুলো, একটু দেখায় দেয় আপনাদেরকে এগুলো
আচ্ছা, অনেকগুলো কালার আছে। আচ্ছা দেখেন স্যামসাং অনেকগুলো আছে কিন্তু স্যামসাং S22 best প্রাইসে থাকবে, ঠিক আছে?
জি জি
সব কি কাস্টমার জন্য ছাড়া?
কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু, ঠিক আছে?
এই যে condition আছে।
এই যে দেখেন স্যামসাং S22 যেভাবে দুবাই থেকে আসে নাকি, কাম টু দুবাই।
জি জি জি, এগুলো হলো হোলসেলে যাবে, কোনো না আলাদা করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 আজকে অফার প্রাইসে দিয়ে দেন ভাই, যেতে যেতে হবে।
জি, S22-র প্রাইস দিব অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
দেখেন অনলি কত? 31,000 টাকা, আর 256।
জি, 8/256, এটা বেস্ট প্রাইস যান 30,500 টাকা, বেস্ট প্রাইস।
একটু ভালো করে জান এটা ভাই, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছেন 30,500 টাকা, 8/256।
জি, প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণই এই প্রাইস পাবেন, না থাকলে নাই।
আচ্ছা নেক্সট। আচ্ছা আচ্ছা, না থাকলে তো দিবেন কিভাবে? আচ্ছা S21
S21 1 8/256 GB, দুইটা ডিভাইস আছে, আমরা প্রাইস দিচ্ছি অনলি
8/256 জিবি। আচ্ছা আচ্ছা, অনলি
অনলি 24,000 টাকা।
বেস্ট প্রাইসে থাকবে 24,000।
8/256 জিবি অনলি 24,000 টাকা।
আচ্ছা 24,000 টাকা, 8 জিবি 256 জিবি। পাসওয়ার্ড লাগাইছেন কি ভাই? খুলতে পারি না 1000।
এটার পাসওয়ার্ড 1000। জি,
আচ্ছা এই জন্য তো খুলতে পারি না। আচ্ছা 1000, আবার দাম 1000 মনে করেন না, পাসওয়ার্ড 1000। আচ্ছা স্যামসাং S21 পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 24,000 টাকা, সিঙ্গেল সিম।
24,000 টাকা, 8/256। আচ্ছা এরপর নেক্সট কোন দেবো আমরা
জি, এরপর A55 তো আমাদের কাছে দুইটা ডিভাইস আছে।
ভাই? এটা তো কালার জোস।
এই দুইটা ডিভাইস মানে A55, A36, A35 এগুলো আসলেই সেল, আসলেই সেল, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসলেই চল।
যাক, A36, A55 আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, দুইটাই ফ্রেশ কন্ডিশন, দুইটাই 8/256 জিবি, এবং প্রাইস আমরা দিচ্ছি অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা,
আচ্ছা অনলি 30,000 টাকা। আচ্ছা স্যামসাং A55 only 30,000 টাকা। র্যাম রম পাচ্ছি কত টাকায়?
অনলি 30,000 টাকা। 8/256 জিবি
8/256 30,000। বেস্ট প্রাইস, এটা আসলে বেস্ট প্রাইস হয়েছে।
30,000, অনেক ভালো বেস্ট price.
স্যামসাং A55 8/256 only 30,000 টাকায়, ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
জি, ওয়েল ফর্ম।
এরপর নেক্সট কোন দেখবো আমরা?
এরপর নেক্সট আমরা দেখতেছি গ্যালাক্সি A54।
Galaxy A54।
A54 এটা 8/256 জিবি, মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/256, 5000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা 23,500 টাকায় 8 জিবি 256। ভাই A54টা কিন্তু 8/256 পাওয়াই যায় না।
জি, পাওয়াই যায় না।
6/128, 8/128 দুইটা অ্যাভেলেবেল।
8/128।
ভিডিও করতে করতে পুরো ধুমাইয়া দিছি। 8/256 পাওয়াই যায় না। আপনি আজকে 8 6 100 8/128-এর দামে 8/256 পাচ্ছি কত আজকে?
জি, মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় 8 জিবি 256 জিবি স্যামসাং A54। আচ্ছা এরপরে
এরপর হলো আমরা দেখব A26 এটা।
আচ্ছা, A26।
A26।
আচ্ছা, A26।
A26 8 128 GB.
8 128।
এটার প্রাইস দিচ্ছে অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
22,000।
22,000 টাকা না, বেস্ট প্রাইস না?
একেবারে নতুনের মতো কন্ডিশনে আছে। A35।
A35।
দুইটা ডিভাইস, দুইটাই কালার একই, দুইটাই কন্ডিশন নতুনের মতো আছে। একটা হলো 8 256 জিবি, আমার হাতেরটা 8 256 জিবি। এটার 8 256 জিবির প্রাইস থাকবে 24,500 টাকা। আর 8 128-এর প্রাইস থাকবে 23,500 টাকা।
24,500 টাকা। 23,500 টাকা।
জি।
একদম বেস্ট প্রাইসে পাচ্ছি।
একদম বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্যামসাং A15 6 128 GB, Condition নতুনের মতো ফ্রেশ আছে।
6 128।
প্রাইস দিচ্ছি অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় 5000 এমএএইচ ব্যাটারি।
5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, দেখেন, 15,000 টাকায় পাচ্ছে স্যামসাং A15, 6 128, 5000 mAh battery.
জি।
আচ্ছা, দেখতে কিন্তু সবই একদম সেম স্যামসাং এর সিমিলার।
এরপর হলো same এরপর হলো স্যামসাং A14। Samsung এর হিউজ কালেকশন থাকে, মোটরোলা যেরকম থাকে, আইফোন যেরকম থাকে।
6 128 কত
A14 6 128 GB মাত্র 13,500 টাকা।
13,500।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর F34।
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 আচ্ছা আচ্ছা
6 128 জিবির একটা ডিভাইস, 6000 এমএইচ এর ব্যাটারি। এটার প্রাইস দিচ্ছি অনলি 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা, তাই না?
জি।
তাহলে 14,000 টাকায় পাচ্ছি 6 128, 6000 এমএএইচ ব্যাটারি।
জি।
মানে 14,000 টাকায় 6 128, 6000 এমএএইচ ব্যাটারি।
6000 mAh।
মিলে গেল।
মিলে গেল।
আচ্ছা, এরপর নেক্সট?
ছন্দ মিলল। F15।
F15।
6000 mAh battery.
আচ্ছা আচ্ছা
6 128 জিবি। এটারও প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
অনলি 14,000।
মানে যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে।
দুইটার মধ্যে কম্পেয়ার করে নিতে পারবেন। আচ্ছা।
এরপরে হলো, এটা হলো গ্যালাক্সি M15, এটাও 6 128 জিবি।
6 128।
এটাও 6000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস থাকবে 14,500 টাকা।
অনলি 14,500।
500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আমরা নোট 13 আছে, সনির প্রোডাক্ট আছে। এর আগে রিয়েলমির কিছু, রিয়েলমি ভিভোর কিছু প্রোডাক্ট আছে, একটু আকর্ষণীয় দেখায় দিই। Realme 11X।
Realme 11X।
6 128 জিবির একটা ডিভাইস। এটার ক্যামেরাটা জোস।
ক্যামেরাটা।
আবার ব্যাটারি এমএচও ভালো।
ব্যাটারি এমএচও ভালো।
ওভারঅল সবকিছু ভালো। এই ডিভাইসটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 13,000 টাকা।
অনলি অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইস, একেবারে বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নেক্সট ফোনটা দেখবো আমরা।
এরপর ভিভো।
ভিভো।
ভিভো, এটা আমাদের কাছে ভিভো মানে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে 10-এর নিচে ডিভাইস কি কাস্টমারকে দিতে পারি কিনা। এটা হলো 10-এর নিচের একটা ডিভাইস। ভিভো Y18e, 4 64 GB device.
Y18।
এটার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500।
এটা 10,000 দিতে হয়, কিন্তু 10-এর নিচে যেহেতু বলছি, কারণ 9500 দিয়ে দেব।
9500।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর এইটা হলো স্যামসাং, ভিভো, সরি, ভিভোর Y19, এটাও 6 128 GB.
Vivo Y19,
এটার প্রাইস দিচ্ছি অনলি 12,500 টাকা।
অনলি 12,500।
একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এটা কিন্তু একদম ওয়ান প্লাসের যে একটা আছে না ফোন, নর্ড সি 4-এর মতন, এই যে একটু দেখাই দেন তো আইন না, একদম ক্যামেরা কাটারটা সেম করছে, একদম সেম, দেখছেন, একদম 19 আর 20 আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে নর্ড সিই 4 এর মতো অনেকটা। একেবারে। হুম হুম
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
নেক্সট ভিভোর একটা 8 256 জিবির ডিভাইস।
ভিভোর একটা 8 256।
এইটার মডেলটা একটু বলি।
কারণ কত আর ক্যামেরা কাট আউট দিবে ভাই, এত এত ফোন বেরোইতেছে।
ভাই, নতুন প্রোডাক্ট একটু আগে ঢুকছে। হ্যাঁ, ভিভো T3 5G, 8 256 জিবির ডিভাইস, মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Vivo T3 5G। আচ্ছা, মাত্র 17,000,
এটা 18,000 দিলেও চলে, 17,000 দিয়ে দিলাম প্রাইস।
17,000 টাকা।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট ফোন দেবো আমরা।
আচ্ছা, একটা মিনিট, এটাতে কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, 8 256 জিবি, আবার 17,000 টাকা প্রাইস।
আচ্ছা, 17,000 টাকা, না নিলে মিস।
এটা না নিলে মিস। জি।
ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপর হলো আমরা রেডমি দেখব।
রেডমি।
রেডমি নোট 14 5G, 8 256 GB, একেবারে নতুনের মতো কন্ডিশনে আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, নোট 14 8 256 20,000 দিবেন না একটু ভালো করবেন?
অনলি 20,000 টাকা, অনেক ভালো প্রাইস।
এটাই ভালো প্রাইস।
21 দিয়েছিলাম এর আগে।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা না?
জি।
আচ্ছা, এরপরে?
এরপর হলো Redmi note 13 pro 5G, 12 256 GB device, 5000 mAh এর ব্যাটারি, প্রাইস দিচ্ছি অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
জি।
আচ্ছা, নোট 13 প্রো 12 256 অনলি 24,000 টাকা, ঠিক আছে।
জি।
আচ্ছা, ফ্রেশ আছে একদম ফ্রেশ।
রেডমি নোট 13 5G, দুইটা ডিভাইস আছে।
13।
হোয়াইট কালারটা 12 256 জিবি, প্রাইস দিব 18,500 টাকা।
আচ্ছা,
আর 8 256 জিবিটার এই স্পেশাল কালার, এটার প্রাইস দিব মাত্র 18,500 টাকা।
18,500, দুইটাই সেম প্রাইস।
দুইটাই না না, 17,500, 18,500।
17,500, 18,500, তাহলে 12 256 18,500।
জি। জি।
আচ্ছা আচ্ছা, আর 8 128?
8 256 17,500।
8 200 17,500। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র র্যামে একটু পার্থক্য আছে।
হুম হুম কন্ডিশন দুইটাই কিন্তু নতুনের মতো।
আচ্ছা, নেক্সট। দুইটাই সেম। হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম।
এরপর পোকো X6 5G, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, অনলি 20,500 টাকা।
জি।
নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর হলো মোটো সনির Sony Xperia 5 Mark 4, 5000 mAh এর ব্যাটারি, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম।
Sony 5 Mark 4। আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলার প্রাইস দিব অনলি 20,500 টাকা।
অনলি 20,500, value for money.
20,500 টাকা, Value for money. এর আগে 21 করে সেল করছে।
আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
8 Gen 1।
আচ্ছা, এরপরে
এরপরে স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর, এক্সপেরিয়া 10 Mark 3, তিনটা কালারই অ্যাভেলেবেল।
10 Mark 3, একটা দেন, একটা দেন। আচ্ছা,
প্রাইস দিব অনলি
কমাই দেন।
16,500 টাকা।
16,500।
জি।
আচ্ছা, লক তো 1000, তাই না?
লক হলো 0।
লক হলে এটা আবার 0।
জি।
আচ্ছা, 0। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে? অনলি 16,500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হলো এক্সপেরিয়া 10 মার্ক 5।
10 মার্ক 5।
এই দেখেন, 10 মার্ক 5 এর তিনটা কালারই আছে আমাদের কাছে।
একদম। আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
মাত্র অনলি 15,500।
15,500 টাকা।
আচ্ছা, অনলি 15,500 টাকা। নেক্সট ফোন দেবো আমরা।
এরপর 10 মার্ক 4।
10 Mark 4।
10 mark 4 আমার অনেক বেশি সেল হওয়া একটা ডিভাইস।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 13,000 টাকা।
মাত্র অনলি 13,000 টাকায়।
13,000, 6/128,
6/128, 6/128, অনলি 13,000 টাকা।
ফিজিক্যাল ওয়ান সিম, একটা ই সিম।
আচ্ছা, ফিজিক্যাল ওয়ান সিম পাবেন।
আর এক্সপেরিয়া 10 মার্ক 5, এটা কিন্তু আমরাও নিজেরা ইউজ করছি, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি, অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ। আরো আছে বাকি?
আর আমাদের কাছে কিন্তু নতুন ডিভাইসগুলো আছে, স্যামসাং এর এবং পিক্সেলের, আইফোনের।
আচ্ছা
এই যে দেখেন, আইফোনের 16 প্রো ম্যাক্স গুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে স্যামসাং S24, এগুলো নিয়মিত আমাদের কাছে থাকে, স্টকে থাকে।
মানে ইনটেক ফোন যারা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, তবে এগুলোর প্রাইসটা বলে দেওয়াটা একটু টাফ, কারণ এগুলোর প্রাইস পরিবর্তনশীল। আজকেরটা আজকে সেল হয়ে যাচ্ছে, কালকে আবার নতুন প্রোডাক্টের নতুন প্রাইস থাকে। তো নতুন প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদেরকে আপনারা নক করবেন, প্রাইস আমরা বলে দিব। আর আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে আমরা এক্সচেঞ্জ করি কিনা, অবশ্যই আমরা এক্সচেঞ্জ করি। আর আমাদের থেকে এক্সচেঞ্জ করলে আজকে এই অফারটা আমাদের পেজে ছিল এতদিন, এখন এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এক্সচেঞ্জ করেন আমাদের সাথে, অবশ্যই একটি এয়ারপডস প্রো 2 গিফট পাবেন আমাদের থেকে। এই যে দেখেন, এই যেরকম একটি আকর্ষণীয় এয়ারপডস প্রো 2 গিফট পাবেন যদি আমাদের সাথে এক্সচেঞ্জ করেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রোডাক্ট এক্সচেঞ্জ করলে একটা গিফট আছে।
এই গিফটটা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।